শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 10 জুলাই বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার চারটি বড় ঘোষণা। বিনামূল্যে অ্যাডমিশন মানে বিনামূল্যে অ্যাডমিশন, ছাত্রছাত্রীদের কাছ থেকে টাকা নেবেন না, প্রয়োজন হলে আরও 600 টাকা করে দেব। আজ কলেজ অধ্যক্ষদের কঠোর সতর্কবাণী মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। সরস্বতী পূজার নামে চাঁদা সংগ্রহ করতে পারবেন না ছাত্রছাত্রীদের কাছ থেকে, কলেজ অধ্যক্ষদের কঠোর সতর্কবাণী। তৃতীয় এবং চতুর্থ বর্গের চাকরির জন্য প্রয়োজন হবে পিআরসি। সহকারী অধ্যাপকের জন্য পিআরসি বাধ্যতামূলক, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। লাখ লাখ রাজ্য সরকারের কর্মচারীদের জন্য ভালো খবর। আপন ঘর প্রকল্পের অধীনে এবার 15 লাখ টাকার জায়গায় 30 লাখ টাকা পর্যন্ত পাবেন ঋণ। বরাক উপত্যকা সহ রাজ্য জুড়ে রেশন কার্ডে নতুন করে নাম উঠানো থেকে শুরু করে রেশন কার্ড ট্রান্সফারে চরম হেনস্থার শিকার হচ্ছেন মানুষ। রেশন কার্ডের পরিষেবা সহজের দাবি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে। বৃষ্টি যেন থেমেও থামছে না। আবহাওয়া বিভাগের পূর্বাভাস অনুযায়ী সন্ধ্যা থেকে বরাকে বৃষ্টি শুরু। আজ অর্থাৎ 10 জুলাই থেকে আগামী 14 জুলাই পর্যন্ত সারা আসামে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। হাতে হাত ধরে ট্রেনের সামনে শুয়ে পড়লেন বাবা ছেলে, ছিন্ন ভিন্ন দেহ, তীব্র চাঞ্চল্য। এবার শিলচরেও সরকারি ডাক্তারদের আর প্রাইভেট প্র্যাকটিস নয়, কড়া ফরমান। অসমে 5 বছরে চাকরি ছেড়েছেন সরকারি হাসপাতালের 174 জন ডাক্তার, চিন্তার বাজ কপালে। আজ শিলচর জয়ন্তিয়া সড়ক অবরোধে উত্তাল বরখলা। এবং শেষ খবরটি, আজ দলাইয়ে জমিতে গরু চড়াতে বাধা দেওয়ায় রাস্তায় আটকে যুবককে মারপিটে তীব্র চাঞ্চল্য। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কয়েকটি কড়া এবং বড় ঘোষণা। তৃতীয় এবং চতুর্থ বর্গের চাকরির জন্য প্রয়োজন হবে পিআরসি, অর্থাৎ চাকরির জন্য পিআরসি বাধ্যতামূলক। সেই সঙ্গে সহকারী অধ্যাপকের জন্য পিআরসি বাধ্যতামূলক। সেই সঙ্গে নিযুক্তি পাওয়ার জন্য স্থানীয় ভাষা বলা এবং লেখা অত্যন্ত জরুরি। এই ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। সেই সঙ্গে রাজ্যের কলেজ অধ্যক্ষদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর কড়া ঘোষণা, বিনামূল্যে অ্যাডমিশন অর্থাৎ ফ্রি অ্যাডমিশন মানে ফ্রি অ্যাডমিশন। ছাত্রছাত্রীদের কাছ থেকে 1 টাকাও নেওয়া চলবে না। যদি লাগে তাহলে 600 টাকার পর অতিরিক্ত আরও 600 টাকা আমি দেব। তারপরও ছাত্রছাত্রীদের কাছ থেকে অ্যাডমিশনের সময় 1 টাকাও নেওয়া চলবে না। তিনি বলেন, বিনামূল্যে নাম ভর্তি মানে বিনামূল্যেই হতে হবে। রেশন কার্ডের উপর নির্ভর করে বার্ষিক আয়ের সীমারেখা 4 লাখ করা হয়েছে। যদি এমন শিক্ষার্থীর থেকে নাম ভর্তির সময় টাকা নেওয়া হয়, তাহলে সেটা বিনামূল্যে হবে না। তাই নাম ভর্তির সময় 1 টাকাও নেওয়া চলবে না। এদিকে সরস্বতী পূজার চান্দা ছাত্রছাত্রীদের কাছ থেকে নেওয়া চলবে না। কলেজ অধ্যক্ষদের কঠোর সতর্কবাণী মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে আজ রাজ্য সরকারের কর্মচারীদের জন্য সুখবর। আপন ঘর প্রকল্পের অধীনে এখন থেকে 30 লাখ টাকা পর্যন্ত নিতে পারবেন লোন। 15 লাখ টাকা থেকে বাড়িয়ে 30 লাখ টাকা পর্যন্ত করা হয়েছে আপন ঘর প্রকল্পের অধীনে ঋণ। উল্লেখ্য, এই ঋণের 1% সুদ ভরবে সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা একটার পর একটা পরিষেবা সহজ করে দিচ্ছেন, কিন্তু রেশন কার্ডের পরিষেবা নিয়ে এখনও হয়রানির হেনস্থার শিকার হচ্ছেন মানুষ। রেশন কার্ডে নতুন নাম উঠানো থেকে শুরু করে রেশন কার্ড ট্রান্সফার, সব কিছুতে সাপ্লাই অফিসে গিয়ে হেনস্থার শিকার হচ্ছেন বরাকের মানুষ। বরাক উপত্যকা সহ পুরো রাজ্য জুড়ে এই অভিযোগ। নতুন রেশন কার্ড থেকে শুরু করে রেশন কার্ডের যে কোনো পরিষেবা পেতে অনেক হয়রানির শিকার হতে হচ্ছে মানুষদের। তাই রেশন কার্ডে নতুন নাম উঠানো থেকে শুরু করে রেশন কার্ড ট্রান্সফার সব পরিষেবাগুলো আরও সহজ করতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে দাবি জানাচ্ছেন বরাকের মানুষ। হাতে হাত ধরে ট্রেনের সামনে শুয়ে পড়লেন বাবা ছেলে, ছিন্ন ভিন্ন দেহ। জীবনের বোঝা বড় ভারী হয়ে গিয়েছিল, তাই বাবা ছেলে মিলে নিয়ে ফেললেন এক চরম সিদ্ধান্ত। বাবা এবং ছেলে মিলে হাতে হাত ধরে পৌঁছে গেলেন রেল স্টেশনে। দূর থেকে লোকাল ট্রেন আসতে দেখে তারা শুয়ে পড়লেন রেল লাইনে। ট্রেনের নিচে চাপা পড়ে মৃত্যু হলো দুইজনের। ভয়ঙ্কর এই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে, ছিন্ন ভিন্ন হয়ে গেল দেহ। মর্মান্তিক এই ঘটনা ঘটেছে মহারাষ্ট্রের ভয়ন্দর স্টেশনে।
মুম্বাই থেকে 32 কিলোমিটার দূরে অবস্থিত বয়ন্ডর রেল স্টেশন। এই স্টেশনে অবস্থিত পালগড়ে। সেখানে স্টেশনের কাছে রেল ট্র্যাকে এই দৃশ্য দেখা যায়। সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল। তাতে দেখা যাচ্ছে একে অপরের সঙ্গে কথা বলছেন বাবা ছেলে। ওই সময় তারা স্টেশনের প্ল্যাটফর্মে হাঁটতে হাঁটতে যাচ্ছিলেন। তখন তাদের পাশ দিয়ে একটি ট্রেনও যাচ্ছিল। হেঁটে প্ল্যাটফর্মের শেষ প্রান্তে যাওয়ার পর তারা দুজন রেল লাইনে নামেন। রেল লাইনে নামার পর যখন তারা দেখতে পান পাশের লাইন দিয়ে একটি ট্রেন আসছে, তখন সেখানে গিয়ে একসঙ্গে দুজন শুয়ে পড়েন, প্রায় সকলের সামনে একে অপরের হাতে হাত রেখে। এরপর এক ভয়ঙ্কর দৃশ্য, ট্রেন চলে যেতে উদ্ধার হলো মৃতদেহ দুটি। যাকে বলে হাসতে হাসতে মৃত্যুর কোলে ঢলে পড়া, সেই পথই যেন বেছে নিল ওই পিতা পুত্র। নিহতের নাম জয় মেহতা এবং তার বাবা হরিশ মেহতা, দুজনে নালাসোপাড়ার বাসিন্দা। এই ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বৃষ্টি যেন থেমেও থামছে না বরাক উপত্যকা সহ রাজ্য জুড়ে। আবহাওয়ার পূর্বাভাস মতোই আজ সন্ধ্যা থেকে বরাক উপত্যকায় শুরু হয়েছে বৃষ্টি। এদিকে আজ অর্থাৎ 10 জুলাই থেকে আগামী 14 জুলাই পর্যন্ত বরাক উপত্যকার তিন জেলাসহ সারা আসামে ভারী থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। ডাক্তারদের আর প্রাইভেট প্র্যাকটিস নয়, এবার কড়া ফরমান শিলচরেও। রাজ্য সরকার মেডিকেল কলেজ সহ সরকারি চিকিৎসালয়গুলির চিকিৎসক, নার্স এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীদের ডিউটি ফাঁকি দিয়ে নার্সিং হোম এবং প্রাইভেট চেম্বারে প্র্যাকটিস বন্ধ করতে যে ফরমান জারি করেছে, তারই প্রেক্ষিতে জেলার স্বাস্থ্য বিভাগ এক নির্দেশে কড়া সতর্কবার্তা জারি করেছে। কাছাড়ের স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক এক নির্দেশ জারি করে বলেছেন, কাছাড়েও মেডিকেল কলেজ সহ যে সকল সরকারি চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মী সরকারি ফরমান লঙ্ঘন করে প্রাইভেট প্র্যাকটিস করবেন, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এমনকি ফরমান লঙ্ঘনকারীদের বিরুদ্ধে মোটা অঙ্কের জরিমানাও হতে পারে। এ ধরনের কাজ বন্ধ করতে রাজ্য সরকার প্রত্যেক জেলার যুগ্ম সঞ্চালকদের নির্দেশ লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয়েছে তা জানাতে মাসিক রিপোর্ট জমা দিতে বলেছে। এদিকে অসমে 5 বছরে চাকরি ছেড়েছেন সরকারি হাসপাতালের 174 জন ডাক্তার। রোগীর সংখ্যা দিন দিন বাড়ছে, সেই তুলনায় নেই চিকিৎসক। রাজ্যের সরকারি চিকিৎসা ক্ষেত্রে 700-র অধিক চিকিৎসক পদ শূন্য রয়েছে। এরই মধ্যে গত 5 বছরে বিভিন্ন সরকারি হাসপাতালে কর্মরত 174 জন চিকিৎসক চাকরি ছেড়েছেন। এর পেছনে বিভিন্ন কারণ রয়েছে। তবে অসমের চিকিৎসা পরিকাঠামোর উন্নয়নে সরকার যখন একের পর এক উদ্যোগ নিচ্ছে, সেখানে চিকিৎসকদের এভাবে চাকরি ছাড়ার পরিসংখ্যান অনেকের কপালে চিন্তার ভাঁজ তৈরি করেছে। শিলচর জয়ন্তিয়া সড়ক অবরোধে উত্তাল বরখলা। শ্যাডো সহ বিভিন্ন সংগঠনের ডাকে শিলচর জয়ন্তিয়া সড়ক অবরোধে উত্তাল হয়ে উঠল বরখলা। আজ সকাল থেকেই শিলচর জয়ন্তিয়া সড়ক অবরোধে সামিল হলেন বরখলার ক্ষুব্ধ জনতা। অসম সরকার হায় হায়, বিধায়ক মিসবাউল ইসলাম মুর্দাবাদ স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে তুলেন ক্ষুব্ধ জনতা। যতক্ষণ না কাছাড়ের জেলা শাসক এসে যাবতীয় অভিযোগ শুনে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেবেন, ততক্ষণ অবরোধ চলবে বলে হুঙ্কার প্রতিবাদী জনতার। তাছাড়া শীঘ্রই সড়কে অসম মালার সড়ক সংস্কারের বরাতপ্রাপ্ত ঠিকাদার কোম্পানিকে কাজ থেকে বহিষ্কারের দাবি তুলেন। এবার শেষ খবরটি। জমিতে গরু চড়াতে বাধা দেওয়ায় রাস্তায় আটকে যুবককে মারপিট করল প্রতিবেশীরা। এতে গুরুতর জখম হয়ে মেডিকেলে চিকিৎসাধীন যুবক ফখরুল ইসলাম বরভুইয়া। ঘটনাটি ঘটেছে আজ সকালে ধলাই থানার অধীন বিদ্যারতনপুরের রাজনগরে। ফখরুল ইসলামের ভাই সবিল উদ্দিন বরভুইয়া ঘটনার বিবরণ দিতে গিয়ে বলেন, দুদিন আগে বর্ষার জন্য তাদের জমিতে গরু ছাগল চড়াতে না বলেছেন আরেক খুড়তুতো ভাই। এরপর রাজনগরের মূল রাস্তা যাতায়াতের বাধা দেন গরুর মালিক এবং হুমকি দেন এই রাস্তা দিয়ে চলাচল না করার জন্য। আজ সকালে কাজের উদ্দেশ্যে বের হন ফখরুল ইসলাম। রাস্তায় একা পেয়ে তাকে বেধড়ক মারধর করেন সাবু সেলিমরা। তিনি রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন। খবর পেয়ে তিনি সবিল উদ্দিন ও মিনাজউদ্দিন ঘটনাস্থলে পৌঁছালে তাদেরকেও মারধর করেন বলে অভিযোগ করেন তিনি। সাবুরা সরে গেলে ফখরুল ইসলামকে উদ্ধার করে ধলাই হাসপাতাল ও থানায় নিয়ে যাওয়া হয়। থানায় সাবু বরভুইয়া, সেলিমউদ্দিন বরভুইয়া সহ 10 জনকে অভিযুক্ত করে মারপিট ঘটনার বিষয় জানিয়ে লিখিত এক অভিযোগনামা দাখিল করেন ফখরুল ইসলাম বরভুইয়া। এরপর তাকে নিয়ে শিলচর মেডিকেলে পৌঁছেন পরিবারের লোকেরা। সবিল জানান, গরু চড়ানোর কোনো বিষয়ই জানেন না ফখরুল। নিরীহ যুবককে রাস্তায় একা পেয়ে মারধর করেছে। তিনি ধলাই পুলিশের কাছে সুবিচারের দাবি জানান। তবে এ বিষয়ে সেলিমদের কোনো মন্তব্য জানা যায়নি। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।